আমার গ্রামের স্কুলে বিদায় অনুষ্ঠান হচ্ছে, আমি নিজে জানি না। কোথায় গেল এখানকার বিদায়ী ছাত্র ছাত্রীরা?
আমার যেগুলো জমি আগে আছিল, মোর বাপ সেদিন গল্প করিল, মোর দাদার বলে মেলা জমি আছিল চরত। ওগুলো যদি আজকে থাকিল হয় রে, মোর কোটটাই পরি বেড়ানো হয়, বড় লোক হয়ে গেলাম হয় আমরা।
দাদার আমলের কথা বাদ দে, তুই কি করছিস সেটা ক। পাশ পাড়া গল্প মারায়।
ওই দেখ, ওই দেখ, পাঙ্কু আসছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটা কাজ করো, ওই যে হ্যাঁ হ্যাঁ, ওনাকে 10 লাখ টাকা দিয়ে দাও, ওনাকে 10 লাখ টাকা দিয়ে দাও। হ্যাঁ, আরে বাপু, আসলে তুমি কথা বোঝো না, আমি বলছি না। হ্যাঁ হ্যাঁ, এই একটা কাজ করো তো, এই যে আমার এখানে দুজন বন্ধু আছে, হ্যাঁ, এই তাদের জন্য একটা কাজ করো তো, যে 10,000 টাকা, 10,000 টাকা যে ডয়ারে রাখছি না, ওইটাকে পাঠিয়ে দাও তো, আমি তাদেরকে দান করে দিই। আরে, নেক্সট কি রাত ইমিডিয়েট আমার বিকাশে পাঠিয়ে দাও, আমি ওদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর একটা কাজ করো, আচ্ছা ঠিক আছে, তুমি এখন রাখো, আমি তোমার সাথে পরে কথা বলতেছি। কি রে বন্ধু, কেমন আছো?
আছি, ভালো আছি।
অনেকদিন থেকে তোমাদেরকে দেখি না রে, আমি পরশুদিন আসলাম। হ্যাঁ, তো চাপ একটু বসবো।
সেটা ঠিকই, আর জায়গা পায় নাই, আমার একটা এসে কোল দিছে, এতগুলো জায়গা আছে। ভাব দেখ, চিন্টুর বেটার ভাব দেখছিস?
তোরা এটা আমার কাজ করলি, আমি একজন সম্মানিত একজন ব্যক্তি। হ্যাঁ?
সম্মানিত ব্যক্তি।
তোরা এটা কাজ করলি বন্ধু, তোরা আমার কাছের বন্ধু হয়ে তোরা আমাকে এভাবে অপমান করতে পারলি? থাকবো না তোদের কাছে। আমি তোদেরকে 10,000 টাকা আমি গিফট করতে চাইছিলাম, এটাও করবো না।
গল্প খালি গল্প।
নেস্টিক কোথাকার।
যা, তুই যা।
ভাগছিস আর তুই ভাগছিস।
চাইছিলাম যে ওদেরকে আমি 10,000 টাকা আমি দান করে দিব, এইটাও আর দেবো না। গরিব মানুষকে দেবো, তবু তোদের মতো লুচ্চা বাটপার।
আবার, আবার চাপা মারিস, গেছিস?
আমার কষ্টটাকে বুঝলো না। নেস্টিক কোথাকার, তোরা এত লুচ্চা, মানুষকে সম্মান দিতে জানিস না।
আবার কামড়াকামড়ি করিস, গেছিস, গেছিস।
এই শোন, আমি চাইছিলাম যে তোদেরকে আমি 10,000 টাকা গিফট করব, তোরা আমার বন্ধু মানুষ।
যা, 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 ওইটিয়া তোর বাপক দেস।
আমার বাবার চিন্তা তোকে করতে হবে না। নেস্টিক কোথাকার, আমার মান সম্মানটা রাখলো না। ছি, এরা কি অমানুষ? আরে, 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 এখানে কি হচ্ছে? এখানে যে এত সুন্দর করে প্যান্ডেল সাজানো হচ্ছে, এখানে কি হবে, কি হবে?
এখানে বিদায় অনুষ্ঠান হবে।
কি?
আমার এলাকার স্কুলের মধ্যে বিদায় অনুষ্ঠান হবে, আমি পাঙ্কু নিজেই জানি না। হ্যাঁ, এটা কোনো কথা? আমার গ্রামের স্কুলে বিদায় অনুষ্ঠান হচ্ছে, আমি নিজেই জানি না। কোথায় গেল এখানকার বিদায়ী ছাত্র ছাত্রীরা? বিদায়ী ছাত্র ছাত্রীরা কোথায় গেল? হ্যাঁ, এই শোনো, এই এখানে বিদায় অনুষ্ঠান হচ্ছে, আমি জানি না, আমি পাঙ্কু জানি না কেন রে? তোরা এত স্বার্থপর, তোদের সাথে কোনো কথা নেই। চাইছিলাম এই স্কুলের মধ্যে 1 লাখ টাকা দান করব, এটা করব না, এটা করব না, না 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 না। আমি যে কেন যে ঢাকা শহর থেকে আসলাম, এখানে এসে আমার মনটা ভালো নেই, মানে কিছু একটা ভালোভাবে পাওয়া যায় না। না, আমার তো বিড়ির পিনিক উঠে গেছে। এই দোকানদার আঙ্কেল, এই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
এ আঙ্কেল, আপনার এখানে কি ব্যঞ্জন সিগারেট হবে? ব্যঞ্জন সিগারেট আছে? ব্যঞ্জন সিগারেট?
না না, এখানে কোনো ব্যঞ্জন সিগারেট টিকেট নাই।
এই গ্রামের মধ্যে কোন জায়গার মধ্যে আসলাম, এগুলো এত সুন্দর একটা দোকান, এই দোকানের মধ্যে ব্যঞ্জন সিগারেট নাই। সামনের দোকানে আছে কি?
যা দেখ পাওয়া যাবে, যা দেখ।
এ আঙ্কেল, আমি টাকা দিচ্ছি, একটা সিগারেট এনে দেন তো ব্যঞ্জন। আমি আবার ব্যঞ্জন ছাড়া খাইতে পারি না।
বাবা থাকেন, মেয়ে আসবেন সুম। খাবো ব্যঞ্জন সিগারেট খাবার নন। এই উঠ উঠ, তোকে ব্যঞ্জন সিগারেট এনে দে, মোরের কাছে ব্যঞ্জন সিগারেট।
এই কি ব্যবহার! ছি, আমি আর আসবো না। চাইছিলাম যে এই গ্রামটাকে আমি আরো উন্নত করে তুলবো, সবাইকে যত গরিব দুঃখী আছে তাদেরকে আমি 1 লাখ 2 লাখ করে টাকা আমি গিফট করবো। না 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 না, ছি, আমি আর 8 আনা পয়সা দেবো না। এই আঙ্কেল, আপনি কিন্তু ব্যবহারটা ঠিক করলেন।
সেন্টুর বেটার ফুটে নিতে হোক, বাপের পাশে বাইরে নড়ে আর তার বেটার পাশে বলে বাতাসে ওরে। ভাগছিস সেটা থেকে ভাগছিস।
ঠিক আছে ভাবি, এটাই কথা থাকিল তাহলে তোমার সাথে।
এই এই এই
চাচা,
এই
আমি আর এই গ্রামে থাকবো না। রাস্তাঘাটের যা অবস্থা, আমাকে আর ভালোই লাগে না। আমি এখন ঢাকা শহরে যাব। আর কি ব্যাপার, আমার গ্রামের মধ্যে গ্যামজাম কি হয়েছে ওখানে? কি হয়েছে? হ্যাঁ, একটু তো আমাকে দেখতে হয়, দেখতে হয়। এখানে কিসের গ্যামজাম, কিসের গ্যামজাম?
আল্লাহ গো,
কি হয়েছে এখানে?
চাচা অ্যাক্সিডেন্ট হচ্ছে।
চাচা, কিছু
কেমনে, কেমনে, কেমনে?
সাইকেলের মধ্যে, সাইকেলের।
সাইকেলের মধ্যে। তোরা চিন্তা করো না, আমি ডাক্তার আছি তো, আমি সব ডাক্তারি কথা করছি। কত দেখি, সব ডাক্তারের কথা করছি। এই, ছাড়ো, ছাড়ো, তুমি ছাড়ো, এখান থেকে ছাড়ো।
আচ্ছা।
হ্যাঁ, কোথায়, কোথায় লেগেছে? কোথায়?
হাসির মধ্যে।
এখানে, এখানে। একটুখানি, একটুখানি। ব্যথা লাগে, ব্যথা লাগে? হ্যাঁ, হ্যাঁ। এই তো, তুমি একটুখানি ধরো না।
ও, ও, ও।
হায় হায়, আমি কাজটা করলাম কি? একে টানে একবারে মালাই একে খুলি ফেলাছি। আর আমাকে এই গ্রামে থাকা হইল না। আমাকে আজকেই ঢাকা পালান টু যাবিন হয়ে যাওয়া লাগে। আজকে আমাকে ঢাকা পালাইতে হবে, আর থাকা যাবে না।